পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
পাখিনি, কেন পাখিনি, কি হয়েছে আহার খেয়ে?
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি না, একটি বারো বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল গো পাখিনি।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, না পাখিনি না, না, তুমি এমন কথা বলতে পারো না পাখিনি। এই ত্রিভুবনে তুমি ছাড়া বলো বলো পাখিনি, কে আমার আপন আছে পাখিনি? তুমি এমন কথা বলতে পারো না পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই লিয়া গো। কি নায়ার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা জ্বলি।
না পাখিনি না, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, হইনা পাখিরা আজে কাছে গো। কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
পাখিনি,
পাখিরা,
একটিবার বিশ্বাস করো পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরা।
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, তোমাকে ছাড়া আমি কিছুতেই বাঁচবো না। যেইখান হইতে করছ গো আহা, পাখি সেখানে এ যাও চলে গো। যেইখান হইতে খাইছো গো আহার পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো সে হাটটা সেখানে গিয়ে আবার ঢালতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরা। এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে গিল ও মলবিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
না পাখিনি না, এই পাখিরাজ বেঁচে থাকতে তোমার কিচ্ছুটি হতে দিবে না পাখিনি। যেইখান হইতে করছ গো আহা পাখি সেখানে এ দাও এলে রে, সেই নায়ার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস দিতে। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা ভক্ষণ করেছ সেখানে ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
বলো, এখন খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে পাখিনি ছটপট করছিলে গো পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই যন্ত্রণা তোমার হচ্ছিল না গো পাখিনি, সেই যন্ত্রণা হচ্ছিল আমার। তুমি হয়তো জানো না পাখিনি, এই পাখিরাজ তোমাকে কতটা ভালোবাসে পাখিনি।
কি?
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
আচ্ছা বলো তো,
শোনো না পাখিনি, তুমি যে হারটা খেয়ে ভুল করেছিলে পাখিনি,
ওটা কিসের আধার?
সেই হারটা কি জানো?
কি?
সে হারটা হচ্ছে সেই মহাদেবের শিব ঠাকুরের রাশিমণি পদ্ম পাতার উপর পড়েছিল, সেটাই তুমি খেয়েছিলে। সেটা দেখেই আমাদের সেই মহাদেবের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে, বলতে হবে ওকে ঠাকুর, আমাদের অনেক ভুল হয়ে গেছে ঠাকুর, আমাদের মার্জনা করো।
তাহলে এখন কি করব?
ঠিক আছে, চলো যাই।
তাহলে চলো পাখিনি, এখন আর এখানে বেশিক্ষণ বিলম্ব না করে আমরা চলে যাই সেই মহাদেবের কাছে।
ঠিক আছে।